ওই বলো সেই নরেন্দ্র মোদী, ইতিহাস মনে পড়ে যে নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী থাকাকালীন গুজরাট দাঙ্গা হলো, মনে আছে? হ্যাঁ, ওই বলো সেই নরেন্দ্র মোদী। গত, এটা তো 24, 19-এর ভোটের আগে পুলওয়ামা কাণ্ড ঘটলো, মনে আছে? 52 জন সেনা জওয়ান মারা গেল। আজ পর্যন্ত কারা ঘটিয়েছে উদ্ধার হয়নি। অথচ ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা দপ্তর, খবর রাখেন? আজও উদ্ধার হয়নি ওই 52 জন সেনাকে কারা মেরেছে। নরেন্দ্র মোদী দোষ দিলে কার? পাকিস্তানের। পাকিস্তানের দোষ দিয়ে ভারতবর্ষের হিন্দুদের সিম্পেথি কোড়ালো। মানুষ মরে মরুক, আমার ক্ষমতার আসন চাই। এ আচরণ পশুত্বের না মনুষ্যত্বের? ওই বলেছি না যে মানুষ মার্ডার করবে, হত্যা করবে, জখম করবে। এই ভোট আসছে তো, কত মায়ের কোল খালি হবে, কত বাচ্চা এতিম হবে, কত মা কত বোন বিধবা হবে। যারা মারবে তাদের মনে করতো দয়া মায়া, কোনো দয়া মায়া থাকবে না। হ্যাঁ না বলবেন তো? অলরেডি শুরু হয়ে গেছে। জি, এরা কারা? এরা মানবরূপী পশু। এরা কারা? আর এদেরকে এরা যাদের আঙুল হেলানিতে করছে তারাও মানবরূপী পশু। আপনি বাবাহারা হলেন নাকি আপনার জি আপনার স্ত্রী বিধবা হলো, জি না কারোর ভাই মারা গেল, না কোনো মায়ের কোল খালি হলো, তাদের এতে কিচ্ছু এসে যায় না। তাদের দরকার ক্ষমতার চেয়ারে যেয়ে বসা, তাতে রক্ত ব্যারেল ব্যারেল ঝরে ঝরুক আর শত শত মানুষের প্রাণ যায় যাক।
কোরআন কি বলেছে? ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। মহান আল্লাহ জানিয়েছেন, আর তারা কোনো মানুষের প্রাণ কেড়ে নেয় না, তারা কোনো জীবনকে হত্যা করে না। যাদের ভিতরে মনুষ্যত্ব আছে, যাদের বিবেক বেঁচে রয়েছে, তারা কোনো মানুষের হত্যা করে না, তারা মানুষের রক্ত নিয়ে কখনোই খেলা করে না। কোরআনে এসব ওয়াজ করতে গেলে ভাই যেমন হুজুরির ব্রেন লাগবে, তেমন শ্রোতাদেরও মস্তিষ্ক লাগবে। কোরআনে আল্লাহ মানুষের সব ধরনের অধিকার বুঝে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, আপনি একটা অধিকারের নাম বলেন, আমি বলে দিচ্ছি। মানুষকে আল্লাহ প্রথম যে অধিকারটা দিয়েছেন, নম্বর 1, একে, সেই অধিকারটা হলো বাঁচবার অধিকার। কিসের অধিকার বলুন? বেঁচে থাকবার অধিকার। শুধু মানুষকে না, বাঁচবার অধিকার আল্লাহ পশুকেও দিয়েছেন। সকল প্রাণীকেই আল্লাহ বাঁচবার অধিকার দিয়েছেন। আর একটু আরো আওয়াজ দিয়ে বলেন। এই জন্য দেখবেন বুখারীর হাদিসে এসছে, আমি শুধু কনসেপশনটা দিচ্ছি। নবীজি বলেন, আমি যে রাত্রে মেরাজে গেলাম, মেরাজে যেয়ে দেখলাম উযযিবাত ইমরাআতুন ফি হিররাতিন, একজন মহিলাকে একটা বিড়ালের কারণে শাস্তি দেওয়া হচ্ছে। কিসের কারণ? বিড়াল, বিড়াল। রবাতা তাহা, কি অপরাধ করেছিল বিড়ালটার প্রতি ওই মহিলা? নবীজি বলেন রবাতাত হা, বিড়ালটাকে বেঁধে রেখেছিল। মাহিয়া তামাতাহা ওয়ালা সাকাতাহা, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন বিড়ালটাকে সে খেতেও দেয়নি, পানিও দেয়নি। ওয়ালা তাতরুকুহা, বিড়ালটাকে সে ছেড়েও দেয়নি।
তাকুলু মিন খুশাশিল আরদি। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ওই মহিলা বিড়ালটাকে ছেড়ে দিলে সে তার খাবারের সন্ধান জমিন থেকে নিজেই করে নিতে পারত। বিড়ালটাকে বেঁধে রাখলো, খাবারও দিল না, পানিও দিল না, ছেড়েও দিল না। হাত্তা মাতাত, এমনকি ওই অবস্থায় বিড়ালটা মারা গেল। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের একটি সৃষ্টিজীবের প্রতি ওই মহিলা যে অত্যাচার করলো, ওই অত্যাচারের কারণে ওই মহিলাকে আমি মেরাজের রাত্রে যেয়ে দেখলাম ওই মহিলাকে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। সবাই বলো নাউজুবিল্লাহ। কি দেওয়া হচ্ছে? কিসের কারণে? বাড়ি গরু আছে, অত্যাচার করবা, এই জন্য বাড়ির একটা মুরগি থাকলেও তার প্রতি যত্নশীল হতে হবে। বাঁচবার অধিকার যদি আমার থাকে তো একটা বিড়ালেরও আছে। বাঁচবার অধিকার যদি আমার থাকে তো আপনার বাড়ির মুরগিরও আছে। সে আল্লাহ সৃষ্টিজীব। হ্যাঁ, আল্লাহ মানুষের জন্যে হালাল প্রাণীগুলো জবা করে খাওয়া বৈধ বলে ঘোষণা দিয়েছেন। সে তো মানুষের ভালোর জন্যে, মানুষের। এরপরও ইসলাম বলেছে যে যখন জবাই করবা, মুরগি যদি কেস্তে জবাই করায়, কেস্তে কাঁচতে কষ্ট বেশি হবে না? হ্যাঁ না বলে না? এই জন্যে যেই অস্ত্র দিয়ে জবা করলে আল্লাহ সৃষ্টিজীবের খুব বেশি কষ্ট হয়, ওই অস্ত্র দিয়ে জবা করা যাবে না। দগ্ধ করা হচ্ছে, রাইট, কষ্ট দেওয়া হচ্ছে। শুনছেন? গরু জবাই হয়ে গেছে, তখনও নড়তেছে, ইমাম সাহেব ছেড়ে দিয়েছে, বলে সব কেটে গেছে। আর ঠিক সব কেটে যাবার পরেও ও ঠান্ডা হতে তো একটু সময় যাবে, কথা বলে না। এদিক দিয়ে ছুরি দিয়ে পায়ের চামড়া ছেলা শুরু করতেছে। ওইটুকু কষ্ট দিতেও ইসলাম নিষেধ করেছে। সুবহানাল্লাহ বলুন। এর নাম কি? এর নাম কি? বিড়ালকে কষ্ট দিলে, কুকুরকে কষ্ট দিলে, সৃষ্টি জীবকে কষ্ট দিলে যদি জাহান্নাম হয়, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষকে কষ্ট দিলে কি হবে? জোর করে বলুন। এ যারা মানুষ মার্ডার করে তারা বুঝেছে কোনোদিন?
সেই আমার মনে নেই, সেই বীরভূমের কোন জায়গায় যেন সেই ঘরে সব আগুন দিয়ে দিলে, জায়গাটার নাম ভুলে গেছি। না না, বীরভূমে, বীরভূমে না, আরে 2-3 বছর আগে হয়েছিল না, মনে পড়ে চট্টর দেখ। হ্যাঁ, মানুষ সব ঘরে আছে বলো, ঘরে আগুন জ্বেলকে দিলে, আগুন থেমে যাওয়ার পরে তাদের কঙ্কালগুলো শুধু বার হলো, মানুষগুলো জীবন্ত পুড়ে মরল।